আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি শেয়ার করব ভি গলা কাটিং এবং সেলাই। তো সেলাই কাজে যারা নতুন তারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। তো গলাটা তৈরি করার জন্য আমি এখানে 7 ইঞ্চি কাপড় নিয়েছি। এটা কিন্তু গলা সহ কাঁধের মাপটা আমি একসাথে নিয়ে নিচ্ছি। আর গলার মাপটা আমি এখানে নিয়েছি কিন্তু 3 ইঞ্চি নিয়েছি গলার মাপ, কারণ সাধারণ গলার চাইতে কিন্তু হাফ ইঞ্চি বেশি এই গলাটা দিতে হবে। এটা আমি তৈরি করবো 36 ইঞ্চি বডির জন্য। তো আমি গলার লম্বা নিয়ে নিচ্ছি 12 ইঞ্চি। আর এবার দেখুন এই যে এর নিচ থেকে আমি এখানে হাফ ইঞ্চি নিয়েছি। হাফ ইঞ্চি নিলে কিন্তু আমার 1 ইঞ্চি চড়া হয়ে যাবে। তো এটা আমি একটা স্কেলের সাহায্যে কোনাকুনি করে এখন দাগ টেনে নেব। তো দেখুন এখানে যে আমি দাগটা টেনে নিচ্ছি। এখন এবার আমি যে পিছনের গলার মাপটা নিয়ে নিচ্ছি। পিছনের গলাটা আমি এখানে হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে নেব। আমি দুইটা কিন্তু একসাথে করে নিয়েছি। এখন আমি পিছনের গলাটা উঠাই নেব আর কি। পিছনের গলাটা উঠিয়ে নিয়ে তারপর আমি সামনের গলাটা কাটিং করে নেব। তো দেখুন এই যে এবার আমি যে পিছনের গলাটা উঠিয়ে সামনের গলাটা এবার এই যে কাটিং করে নিয়েছি, ঠিক আছে। আর এই গলাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এটা বুঝতে পারবেন যেটা কতটা সহজ করে আমি দেখিয়েছি আপনাদেরকে। তো দেখুন এই যা এটার সাথে আমার পিছনেরটাও অ্যাডজাস্ট করে নিতে হবে। তো দেখুন আমি পিছনেরটা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি। অ্যাডজাস্ট করে নিয়ে এবার আমি দুইটা কাঁধই সেলাই করে নেব। তো এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এবার আমার মাপ নিতে হবে। এবার এই যে মাপ দিয়ে আমার এটা কিন্তু খুব ভালো করে মাপটা দিতে হবে, কারণ যদি একটু ছোট বড় হয়ে যায় তাহলে কিন্তু গলাটা একটু ইয়ে হয়ে যায়। যাই হোক, তো দেখুন আমি একটা পেস্টিং দিয়ে কিন্তু এই কাপড়টা আয়রন করে নিয়েছি। আমার পেস্টিং কাগজটা কিন্তু এখানে 1 ইঞ্চি আর 2 সুতা নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এটা লম্বা কিন্তু যে দাগ আসবে আমার এখানে 33 ইঞ্চি হয়েছে, তো আমার এখানে 36 ইঞ্চি আছে। 2-3 ইঞ্চি কিন্তু বেশি নিতে হবে। 2-3 ইঞ্চি যদি বেশি না নেন তাহলে কিন্তু ছোট হয়ে গেলে পুরো গলাটাই বাদ হয়ে যাবে। এই কারণে কিন্তু এটা একটু বেশি করে নিতে হবে। তো আপনারা যা মাপবেন সে অনুযায়ী 2-3 ইঞ্চি বেশি নেবেন, যাতে ছোট হয়ে গেল কোনো বড় হয়ে গেলে কোনো সমস্যা নেই। বড় হলে কিন্তু কেটে ফেলে দেওয়া যায়, আর যদি ছোট হয় তাহলে কিন্তু আর এটা পরে সমস্যা হয়ে যায়। এই পুরো গলাটা খুলে আবার নতুন করে গলাটা তৈরি করতে হবে। তো এই কারণে এটা একটু বেশি করে নেবেন। তো দেখুন এবার আমি এটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এবার এই যে এখানে যে হাফ একটু করে কেটে নেবেন, দুই পাশে যদি একটু করে কেটে নেন তাহলে কিন্তু এটা উল্টালে তারপর ভালো ফিনিশিং হবে। তো এটা দেখুন আমি যে উল্টা পাশে নিয়ে কিন্তু আমার আর কোনো ঝামেলা হয়নি, শুধু এটা ভিতরে দিয়ে তার একটু সমান করে চাপ সেলাইটা করে নিলে কিন্তু আমার পুরো গলাটা রেডি হয়ে যাবে।
তো দেখুন এটা কিন্তু কত সহজ করে আপনাদেরকে বুঝিয়েছি। আর যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন এটা কিন্তু আমার পুরোটা কমপ্লিট। তো দেখুন এখানে আমি একটা কাপড় নিয়ে নিছি, আর কাপড়ের নিচে আমার পেস্টিং কাগজ আছে। তো আমি এখন আর কিন্তু এটা আয়রন করি নি, আয়রন করে নিলে কিন্তু ভালো হয়। তো অনেক সময় কি হয় মানে আয়রনটা করতে একটু ঝামেলা হয়। তো আমি কি করেছি, এই কাপড়ের উপরে এই কাপড়টা রেখে দেন, তারপর একটু সেলাই করে আটকে নিয়েছি। যা অনেকের বাসায় কিন্তু আয়রন থাকে না, তাদের জন্য কিন্তু একটু সুবিধা হবে। তো এভাবে করে সেলাই করে আটকে নিয়েছি, আর এখানে আয়রন করি নাই। তো যদি পিছন থেকে বসাই তাহলে কিন্তু জিনিসটা খুবই সুন্দরভাবে বসে থাকবে। আর এটা একটু বড় করে রেখেছি কারণ কি জানেন, অনেকে ছোট গলা পছন্দ করে, আবার অনেকে বড় গলাটা পছন্দ করে। তো আমাকে যে আপু এটা তৈরি করতে দিয়েছে সে আপুটা একটু বড় গলাটা বেশি পছন্দ করে আর কি। তো এই কারণে আমি এই গলাটা একটু বড় করে রেখেছি। আপনারা চাইলে আরও ছোট করে রাখতে পারেন, সমস্যা নেই। তো দেখুন যেভাবে সেলাই করে নিয়েছি, সেলাই করে নেওয়ার পরে তারপর যে বাড়তি কাপড়টা থাকবে এটা কেটে ফেলে দিতে হবে। তো দেখুন এটা আমার কিন্তু খুবই সহজভাবে সেলাই করা হয়ে গেছে। সেলাই করে নেওয়ার পরে দেখুন এটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।